আপনারা দেখেছেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চিত্রটি, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্রলীগের নির্যাতনের যে ভীতিকর একটি চিত্র, এবং যেটি সারা বাংলাদেশ না, সারা বিশ্বে বসবাসরত বাংলাদেশি জনগণের হৃদয়ে ব্যাপকভাবে নাড়া দিয়েছিল, সাড়া জাগিয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু পরবর্তী যে আন্দোলনের গতিপথ, সেটি কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছিল। এই ধরনের একটি নারীদের উপর যে আক্রমণ, সেই আক্রমণের মধ্য দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের, সেই জায়গা থেকে আমরা মনে করেছি একজন নির্যাতিতা বোন, যার নির্যাতনের মধ্য দিয়ে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়েছিল, এই জন্য তার সম্মানার্থে আমরা এই পদটি ফাঁকা রেখেছি। আমরা আসলে 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যারা শহীদ এবং তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে ধারণ করেই কিন্তু আমরা আমাদের নতুন যে রাজনীতি বিনির্মাণ, সেটির লক্ষ্যে একটি ইতিবাচক রাজনীতির সূচনা 5 আগস্ট পরবর্তী সময় থেকে আমরা করে এসেছি এবং এটির ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে বিগত দেড় দশক ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে গেস্ট রুম, গণরুম এবং যে নিপীড়নমূলক, জবরদস্তিমূলক রাজনীতি চালু হয়েছিল, আমরা সেটির পুরোপুরি বিলোপ সাধনের মাধ্যমে এটি যাতে কোনোভাবেই পুনরায় ফিরে না আসে, সেই লক্ষ্যে আমরা আমাদের আগামী দিনের রাজনীতি বিনির্মাণ করব এবং শিক্ষার্থীরা যেন তাদের অধিকার চর্চা করতে পারে, সেই লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।